আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। একটা good news, Neymar junior fan, Brazil fan, গোটা বিশ্বে ব্রাজিলিয়ান এবং Neymar জুনিয়র ফ্যানদের জন্য একটা বড় ভালো সংবাদ। সেটা হচ্ছে Neymar জুনিয়রের যে সার্জারিটা হয়েছে সেটা থেকে মোটামুটি একটা আপনার হচ্ছে পর্যায়ে চলে আসছে Neymar জুনিয়র। তার আর সর্বোচ্চ মাঠে ফিরতে টাইম লাগতে পারে পনেরো দিন। এর ভিতরে সে তার সার্জারির যে রিকভারিটা কমপ্লিট করে ফেলবে, রিহ্যাব চলতেছে এবং তার যে থেরাপিগুলো সেটা কিন্তু কন্টিনিউয়াসলি করতেছে, পাশাপাশি সে ফ্যামিলিকেও টাইম দিচ্ছে। অর্থাৎ সে আগের যেমন সার্জারিগুলো হইলে পুরো বেডে চলে যেত, এবার কিন্তু সেটা না। এটা খুব একটা বড় সার্জারি না। এইটার উপর নির্ভর করতেছে Neymar জুনিয়রের আসলে বিশ্বকাপের ভাগ্য, এটার উপর নির্ভর করতেছে আমাদের ব্রাজিলিয়ানদের বিশ্বকাপ জয়ের স্বপ্ন। Neymar জুনিয়র এমন একটা নাম শুধু আবেগ দিয়ে না, Neymar জুনিয়র এমন একটা নাম যে কিনা মাঠে তার প্রভাবটা আসলে সর্বোচ্চ বিস্তার করে। সে যেখানেই খেলে, ব্রাজিল খেলুক এবং সে ক্লাব পর্যায়ে খেলুক, যেখানে খেলে সেখানে তার সর্বোচ্চটা দিয়ে খেলে। কারণ যখন সে জার্সিটা গায়ে দেয়, যে ক্লাবের জার্সি গায়ে দিক, যে দেশের জার্সি গায়ে দিক, তখন সে ওই জার্সির লোগোর মর্যাদা সর্বোচ্চ লেভেলে রাখে। সে যতটুকু ফিট থাকে তার চেয়ে দুই গুণ দেওয়ার চেষ্টা করে। এটা হচ্ছে Neymar জুনিয়র। ব্রাজিলিয়ান অনেক ফুটবলারেরই নামের সাথে একটা কলঙ্ক আছে, সেটা হচ্ছে তারা ক্লাবে ভালো খেলে, ন্যাশনাল টিমে এসে ভালো খেলতে পারে না। এই ট্যাগটা প্রত্যেকটা প্লেয়ারের টুকটাক আছে। কিন্তু Neymar জুনিয়র এমন একটা প্লেয়ার যার নামে এই রকম কোনো কথা নাই যে Neymar ক্লাবের হয়ে ভালো খেলে অথবা ন্যাশনাল টিমের হয়ে ভালো খেলে, অর্থাৎ Neymar সব জায়গায় সর্বত্র। সো এটা হচ্ছে Neymar জুনিয়র। এখন মূল আলোচনা সেটা হচ্ছে Neymar জুনিয়র এই যে তার রিহ্যাবটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সর্বোচ্চ আজকে হচ্ছে আপনার উনত্রিশ তারিখ, তার মানে হচ্ছে আমরা জানুয়ারি মাসের চোদ্দ তারিখের ভিতরে Neymar জুনিয়রকে মোটামুটি তার রিহ্যাব কমপ্লিট করে সার্জারির হচ্ছে ঘা শুকায় যাবে, ফুল কমপ্লিট হয়ে যাবে, সে মাঠে ফিরতে পারবে, অনুশীলন করতে পারবে। তবে আর এক সপ্তাহ তাকে এক্সট্রা টাইম দেওয়া হচ্ছে যেন এই এক সপ্তাহতে Neymar জুনিয়র তার পায়ের যে ম্যাসাজগুলো আছে সেই ম্যাসাজগুলো কমপ্লিট করে এবং এক সপ্তাহ পর থেকে সে মোটামুটি মানে হচ্ছে আউটসাইড না, ইনডোরে সে নিজেভাবে নিজে নিজে আসলে ইয়ে করতে পারবে, প্র্যাকটিস করতে পারবে। হয়তোবা আমরা তাকে জানুয়ারির শেষ সপ্তাহে আমরা ফুল তাকে একদম মাঠে দেখতে পারবো। মাঠে বলতে কি অনুশীলন করতে দেখতে পারবো। এবং ম্যাচ কবে খেলে সেটা হচ্ছে সান্তোস এবং Neymar জুনিয়রের উপর ডিপেন্ড করতেছে, because Neymar junior rehab complete হওয়ার পর সান্তোসের সাথে তার চুক্তি নিয়ে বসবে। চুক্তিতে অনেকগুলো বিষয় থাকবে, কারণ লাস্ট সিজনে যেভাবে স্ট্রাগল করছে সান্তোস, এই স্ট্রাগলটা Neymar জুনিয়র চায় না। তার টিমে কিছু ভালো প্লেয়ার চাই, কিছু ভালো ডিফেন্ডার চাই, কিছু ভালো মানে অ্যাটাকিং লাইন আপে কিছু প্লেয়ার চাই যারা কিনা Neymar জুনিয়রকে বুঝে এবং Neymar জুনিয়রকে যেন সেই পাসগুলো দেয় যেগুলো থেকে Neymar গোল করতে পারবে এবং গোল করাইতে পারবে। সেই জিনিসটা নিশ্চিত করতে হবে সান্তোসের Neymar এর সাথে যদি চুক্তি করে। Neymar এর সাথে কিন্তু চুক্তি করার জন্য অনেকগুলো ক্লাবের অফার আছে, আপনারা জানেন ফ্লামেঙ্গোর অফার আছে, বাইরের অনেকগুলো এসি মিলানের কথা শুনতেছি, কিন্তু আমার কাছে মনে হয় না বিশ্বকাপের আগে Neymar জুনিয়র সান্তোস ছাড়ে। তবে সান্তোসকে পুরো রেডি করে তারপর সান্তোসের সাথে যোগ হবে। মূল আলোচনা, Neymar জুনিয়রকে নেওয়ার জন্য ব্রাজিল ন্যাশনাল টিমের যারা যারা আছে রাডারে প্রত্যেকটা ফুটবলার একশো পার্সেন্ট ফুটবলারই চায় Neymar জুনিয়র বিশ্বকাপে থাকুক, হান্ড্রেড পার্সেন্ট ফিট থাক আর না থাক, Neymar জুনিয়রকে বিশ্বকাপে লাগবেই। আর কেন লাগবে? কারণ Neymar জুনিয়র শুধু একটা অনুপ্রেরণা না, Neymar জুনিয়র মাঠে থাকা মানে হচ্ছে টিমের এক্সট্রিম লেভেলে একটা চার্মিং তৈরি হওয়া, আর Neymar জুনিয়রের ইম্প্যাক্ট বাকি প্লেয়ারদের চেয়ে ভিন্ন। Neymar জুনিয়রের ইম্প্যাক্ট বাকি প্লেয়ারদের চেয়ে অনেক অনেক বেশি এবং সে যতটুকু সময় মাঠে থাকে ততটুকুতেই ব্রাজিলের একটা ফলাফল বের করে নিয়ে আসতে পারে। সো সর্বোপরি আমরা এটুকু ক্লিয়ার হয়ে গেলাম যে Neymar জুনিয়রকে এবার শুধু কার্লো আনচেলত্তির সদৃষ্টি দিলেই বিশ্বকাপে আমরা দেখতেছি, কোনো সন্দেহ নাই। এবং আপনারা অথবা মার্চ মাসে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার সাথে ম্যাচও দেখতে পারেন, এই সম্ভাবনাও কিন্তু তৈরি হচ্ছে, because এই সার্জারির পর Neymar ফুল ফিট হয়ে যাবে। সান্তোসের সাথে দুই তিনটা ম্যাচ খেলার পর সে যদি ফুল রিদমে নব্বই মিনিট তিন থেকে চারটা ম্যাচ খেলে, অবশ্যই কার্লো আনচেলত্তি ব্রাজিলের স্কোয়াডে Neymar কে ঢুকাই দেবে। Because বিশ্বকাপের আগে দলের সাথে একটা কম্বিনেশন তৈরির ক্ষেত্রে Neymar জুনিয়র ভূমিকাটা আসলে কেমন হতে পারে, কোন পজিশনে তাই খেলাবে, বিশ্বকাপের আগে একটা রিহার্সাল প্রয়োজন আছে এবং সেটা কিন্তু কার্লো করবে। সো এটা হচ্ছে গুড নিউজ। আপনারা বিশ্বাস করেন না না করেন, বিশ্বকাপ ছাব্বিশে Neymar জুনিয়র খেলবে, তার হাতে আমরা ট্রফি দেখতেছি এবং শুধু ট্রফি না, বিশ্বকাপ খেলবে, তারপর হচ্ছে সামনের যে কোপা আমেরিকার আছে সেটাও কিন্তু Neymar জুনিয়র খেলবে, দেখবেন। এবং Neymar জুনিয়রের ক্যারিয়ারের অপূর্ণতা পূর্ণতা রূপ দিবে ছাব্বিশ বিশ্বকাপ এবং আঠাশের কোপা আমেরিকার পরে ব্যালন ডি'অর জিতে দেখবেন তার ক্যাবিনেটে বিশ্বকাপ, কোপা আমেরিকা এবং তার সাথে ব্যালন ডি'অরটা যোগ হবে। এটা বলার জন্য না, এটা আবেগ দিয়ে বলা না, এটা বাস্তবতা এবং সেই পরিপ্রেক্ষিতে ব্রাজিল দল আগাচ্ছে। আমরা অনেক দিন থেকে দেখতেছি ব্রাজিল দলটা এলোমেলো, কিন্তু আসলে এলোমেলো না, কার্লো আনচেলত্তি ঠিকঠাক পথেই আছে এবং সঠিক গাইডলাইনে ব্রাজিল টিমটা আগাচ্ছে। আশা করি আলোচনাটা ক্লিয়ার। সো Neymar জুনিয়রের এই মুহূর্তে যে আপডেট সেটা হচ্ছে তার এই মুহূর্তে তার সার্জারির যে ক্ষতগুলো ছিল সেগুলো মোটামুটি শুকাই গেছে এবং চোদ্দ তারিখে মোটামুটি Neymar জুনিয়র ফুল ফিট হয়ে যাবে, অ্যাভেলেবেল হয়ে যাবে, আমরা মাঠে তাকে দেখতে পারবো। সো অবশ্যই এক্সাইটেড Neymar জুনিয়র ফ্যানদের, আমি নিজে অনেক বেশি এক্সাইটেড। Neymar কে মাঠে দেখি না, ব্রাজিলের হয়ে মাঠে দেখি না কতদিন। আশা করি এই প্রত্যাশাটা পূরণ হবে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার সাথে ম্যাচ দিয়ে। সো আপনাদের মতামত, এক্সাইটমেন্ট অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।